শাসক দলকে পেতেই হবে এবারের লড়াই আমরা ছাড়ছি না আমরা যতক্ষণ না বিচার পাবো ততক্ষণ আমরা এই লড়াই চালিয়ে যাবো এবং আমরা চিৎ বই আমরা চিত বই আমরা এর বিচার চাই আমরা হল থেকে পাওয়া গেছে কিন্তু সে ওটি রুমেও নাকি কোনো কাজকর্ম হয়েছিল সেই বিষয়টাও সামনে আসছে আসছে এর ভেতরে অনেক কিছু আছে এর ভেতরে অন্তর্নিহিত অনেক কিছু ব্যাপার আছে অনেক হাই লেভেলের ব্যাপারে ব্যাপার আছে আমরা সবকিছু জানতে চাই আমরা সবকিছু খালি এই মানে একেবারে তাই জানতে একদমই তাই সামনে আসুক সব সত্যটা সামনে আসুক এই দাবিটাই বারবার উঠে আসছে জাতীয় পতাকা হাতে প্রতিবাদ করছেন আর যে কোনো জন স্লোগান তুলছেন তাদের একটাই দাবি যে বিচার বিচারটা অবিলম্বে পেতে হবে আচ্ছা কি মনে হয় অবয়ের বিচার পেতে 30টা দিন সময় লাগছে শাসন দলে নেতা মন্ত্রীরা একের পরে এক হুমকি দিচ্ছে হুঁশিয়ারি দিচ্ছে কারণটা আমরা জনগণ এখন জেগে গেছে জনগণ এই বিচার না থামা পর্যন্ত এই সংগ্রাম চলছে চলবে চলবে উই জাস্টিস একদমই তাই যে ছবিটা দেখাচ্ছি যে ছবিটা দেখাচ্ছি দক্ষিণ কলকাতার আমি একবার ছবিটা দেখানোর চেষ্টা করব। অনেক অনেক বয়স্ক মানুষরা প্রত্যেকে আপনারা প্রত্যেকে দক্ষিণ কলকাতার বিভিন্ন স্কুলের প্রাক্তনীরা আপনারা একসঙ্গে সবাই দক্ষিণ কলকাতার প্রাক্তনীরা একসঙ্গে পথে নেমেছে তিরিশটা দিন কাটবে আমরা সবাই নেমেছি তো কি বলতে চাইছে না আমি বলতে চাইছি যে তিরিশটা দিনকে অপেক্ষা করতে হচ্ছে আমরা আগেও নেবেছি এটা এটা আরেকটা পর্ব এটা এই প্রথম নামছি না আমরা বিভিন্ন জায়গায় নামছি এটা কোনো আলাদা করে নামা নয় আমরা আগেও এর মাঝে আমরা দেখতে পাচ্ছি নানা ধরনের হুশিয়ারি দেওয়া হচ্ছে নানা ধরনের হুশিয়ারিতে কান দিচ্ছি না আমরা নেবেছি আমরা হুশিয়ারিতে কান দিচ্ছি না মানে এই লড়াই আপনারা পথে নেমেছেন পথে এই লড়াই চলবে এটা চলবে যতক্ষণ না বিচার এটা শেষ হবে যতক্ষণ না শাস্তি পাবে দোষী ততক্ষণ আমরা এটা লড়াই যাবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে বিল তিনি সম্ভব নয় উনি যদি নিজের মন থেকে যেটা যদি এটা বিচারে উনি কোনদিন এটা করতেন না আমার একটাই প্রশ্ন মমতা ব্যানার্জির কাছে যে উনি এই অবস্থাতেও স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী কিভাবে রয়েছেন ওনার ওনার দপ্তরে কি এমন কোন যোগ্য ব্যক্তি নাই ওনার জায়গায় রিপ্লেস করে তাহলে উনি ছেড়ে দিন পুজোটাই

প্রশ্ন উঠছে একাধিক প্রশ্ন সামনে আসছে আমাদের অপর প্রতিনিধি পিঙ্কি রয়েছে আমাদের সঙ্গে পিঙ্কি অপসুদ মৃৎশিল্পী কেন এমন বহু নাগরিক সমাজের মানুষরা এসে উপস্থিত হয়েছেন যারা অন্য পেশার অন্য পেশা থেকে মানুষরা এসে উপস্থিত হয়েছেন এবং কুমোরটুলির ডাকে বহু মানুষ এসে উপস্থিত হয়েছেন একটু জিজ্ঞেস করবো আপনারা দুর্গা মূর্তি বানান আপনারা প্রতিমা বানান এবং আপনারা এই কাজটাকে শরীর প্রতিবাদে দ্রুত দ্রুত এইটা নিষ্পত্তি হয়ে গেলে মানুষের মন ঠান্ডা হয়ে যাবে পুজোটা ভালোভাবে কাটবে সবাই আনন্দ করুক এটাই আমরা চাই কিন্তু বিচারটা আগে ভাগে ভালো করে বিচার সঙ্গত আইনসঙ্গতভাবে বিচারটা করে যে দোষী তাকে শাস্তি দেওয়া হোক এবং শাস্তি হলেই সবাই শান্ত হয়ে যাবে দুর্গা কালী পুজো জগদ্ধাত্রী পুজো খুব ভালোভাবে কাটবে তাই আমি আরেকজনের কাছে যাব। এই বছরের পুজোটা একটু অন্যরকম মনে হচ্ছে একটু অন্য ভাবে মানুষজন আমি আরো যারা আসছেন তারা দেখতে পাচ্ছ তুমি সামনে দুর্গা প্রতিমার ছবি রয়েছে এবং বুকে ব্যাচ রয়েছে কুমোরটুলি দিচ্ছে ডাক আমার বিচার পাপ সত্যি দুর্গা প্রতিমা বানিয়ে থাকেন এই বছর মৃৎশিল্পের রাস্তায় থেকে শুরু চিকিৎসক সব প্রত্যেকটা সমাজের মানুষজন রাস্তায় এই বছরে পুজোটা একটু অন্যরকম হবে একটু অন্য বিদ্রোহী বিদ্রোহী সমাজ বলা যেতে পারে কারণ এত মানুষ শেষ কবে রাস্তায় কিছু মনে দেখুন চারিদিকে সমাজ সমাজের সবাই নেমে পড়েছে সেই জন্য আমরা যারা তারা আর বসে থাকতে পারলাম না তারাও কিন্তু বিচার চায় কিন্তু আমাদের এত কাজকর্ম থাকা সত্ত্বেও আমরা নেমেছি আমাদের দুর্গার বিচার চাই আমরা প্রত্যেকটা মহিলাকে এখানে আমরা দুর্গার দেখি তারা যেমন দশ হাতে দশটা অস্ত্র দিয়ে যেমন দুর্গা সবাইকে রক্ষা করার চেষ্টা এবং মহিলারা আমাদেরকে ঘরের সমস্ত কাঠব দিয়ে এবং সমস্ত কিছু করে আমাদেরকে সেই জন্য আমরা সেই দুর্বল বিচার চম একদম তাই বুঝতেই পারছো যে তাদের তাদের স্বরে কণ্ঠে একটাই যেন স্বর আরো স্পষ্ট যে বিচার তারা চাইছেন এবং বুকে ব্যাচ করে বুকে ব্যাচ করে হাতে প্ল্যাকার্ট নিয়ে ছবিটা দেখানোর চেষ্টা করবো যারা এখানে রয়েছে বুকে ব্যাচ করে এবং একই সঙ্গে একটু সামনের ছবিগুলো দেখাই বুক পুলিশকে ব্যাচ করে এবং হাতে প্ল্যাকার নিয়ে বিচার চাই দাবি তারা কিন্তু রাস্তায় নেমেছে তুমি জানো যে আর কটা দিন পরে পুজো কিন্তু মৃৎশিল্পী যারা বারবার যে কথাটা বলছে যে এই সময় মৃৎশিল্পীরা ব্যস্ত থাকার কথা নাকি ছবিটা আগে দেখাই বাচ্চাদের মৃৎশিল্পীর পরিবারের সদস্যদের নিয়েও কিন্তু মৃৎশিল্পীরা এসেছেন কোথাও দেখা যাচ্ছে শিশুরা আছে সেই শিশুরা পর্যন্ত 没妈 আদার <muchas> কারণে <muchas>